সম্প্রতি বেশ কিছুদিন ধরে রাজধানী মাস্টারপাড়া এলাকায় একাধিক বাড়িঘরের জনগণ জন্ডিস রোগে আক্রান্ত হয়ে পড়েন। বিষয়টিকে কেন্দ্র করে মাস্টারপাড়া এলাকার জনগণের মধ্যে আতঙ্ক এবং চাঞ্চল্য ছড়ায়। রবিবার সংশ্লিষ্ট এলাকা সফর করেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার। তিনি মাস্টারপাড়া এলাকার আক্রান্ত রোগীদের সাথে কথা বলেন, তাদের শারীরিক অবস্থা জেনে নেন। তিনি এলাকা পরিদর্শনে গিয়ে একাধিক বাড়ি থেকে নলবাহিত জলের নমুনা সংগ্রহ করেন জেলা শাসক। পরে সংশ্লিষ্ট এলাকার জনগণকে নিয়ে এক বৈঠকে মিলিত হন পশ্চিম জেলার জেলা শাসক। বৈঠকে ডিডব্লিউএস, আগরতলা পৌর নিগম সহ অন্যান্য লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানান, চলতি মাসের বাইশ তারিখ থেকে আগরতলা পৌর নিগমের বত্রিশ নম্বর ওয়ার্ডের অধীন মাস্টারপাড়া ও সংশ্লিষ্ট এলাকার কিছু লোকের মধ্যে প্রস্রাব হলুদ হওয়া প্রভৃতি লক্ষণ দেখা দেয়। আজ ডিডব্লিউএস এবং পশ্চিম জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয় এবং এএমসি ও অন্যান্য আধিকারিকদের নিয়ে সংশ্লিষ্ট বিষয়ে বৈঠক হয়। তিনি আরও জানান, বিষয়টি নিয়ে পর্যবেক্ষণে থাকার জন্য আগরতলা পৌর নিগম কর্তৃপক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। সব বাড়িঘরের পানীয় জল পরীক্ষা করার কথাও বলেছেন তিনি। মাস্টারপাড়া সহ সংশ্লিষ্ট এলাকার পানীয় জলের পাইপলাইনের সারাইয়ের জন্য নির্দেশ দিয়েছেন বলে জানান তিনি। জেলা শাসক আরও জানান, ড্যামেজ পাইপলাইন পরিবর্তন করার জন্য বলা হয়েছে। পাশাপাশি নর্দমা নির্মাণে পানীয় জলের পাইপলাইনের জন্য কোনো ক্ষতি না হয় সে ব্যাপারে লক্ষ্য রাখার জন্য স্মার্ট সিটি কর্তৃপক্ষকে বলা হয়েছে বলে জানান তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে পশ্চিম জেলা জেলা শাসক ডক্টর বিশাল কুমার জানান, এখন পর্যন্ত সংশ্লিষ্ট এলাকার পঞ্চাশ থেকে বাহান্ন জনের মধ্যে এই লক্ষণ দেখা গেছে। এ বিষয়টি মহামারীর প্রাদুর্ভাব নয়, তবে আগামী পনেরো দিন জল ফুটিয়ে ঠান্ডা করে পান করার জন্য এলাকাবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। আক্রান্তদের ঔষধ প্রদানের জন্য জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয় আধিকারিকদের বলেছেন বলে জানান তিনি।
जो लोग भी मास्टर पारा में रहते हैं वो उम्मीद नेक्स्ट पंद्रह दिनों तक अगर पानी को गर्म करके या उबाल के ही पिएं। और बाकी सीएमओ ऑफिस से एक एक्टिव सर्वे हम लोग करा रहे हैं, जो लोग भी आइडेंटिफाई होते हैं उनके लिए पर्याप्त दवाइयाँ अवेलेबल हैं और ए जी एम सी से भी इसका इंस्पेक्शन किया जाएगा। और हम आश्वस्त करते हैं कि जो भी पानी से रिलेटेड, ड्रेन से रिलेटेड अथवा इलाज से रिलेटेड सुविधाएं हैं उनको मास्टरपारा और आसपास के एरिया में और इंक्रीज़ किया जाएगा।
पानी का जो सैंपल अभी तक कलेक्ट किया है उसका रिपोर्ट कुछ आया है क्या?
दो सैंपल कलेक्ट किए गए थे, उसको ए जी एम सी में टेस्ट के लिए भेजा, वो नेगेटिव आए हैं। लेकिन हमने दोबारा से इंस्ट्रक्शन इशू किया है कि जो भी अंडरग्राउंड टैंक है या ओवरहेड टैंक है उनका सैंपल कलेक्ट किया जाए और हाउस होल्ड्स को भी एक सैंपल बॉटल दिया जाए, जो सुबह का जो पानी पाँच या दस मिनट पहले जो पानी आता है उसको कलेक्ट करके वो हम लोग अपने माध्यम से सर्वे करा के कलेक्ट कर लेंगे और फिर जांच में वो जानकारी आने पे आप सभी को बताएंगे।
कितना पेशेंट एक्टिव है अभी तक?
अभी तक जो सिम्टम्स है, माने कि जो लक्षण वाले पेशेंट हैं, वो लगभग पचास पचास बावन है और जो डायग्नोस्ड है, माने कि जिनका ब्लड सैंपल चेक हुआ है, वो सरकारी तौर पे शायद तीन है और प्राइवेट से शायद दस बारह लोग हैं।
सर, अभी तक एपिडेमिक होने की कोई संभावना है क्या? एपिडेमिक होने की कुछ?
अभी जो एपिडेमिक का क्राइटेरिया है उस हिसाब से अभी कोई एपिडेमिक की संभावना नहीं है, परंतु हम लोग एक्टिव सर्विलेंस कर रहे हैं, माने कि हम लोग उन पेशेंट्स को आइडेंटिफाई कर रहे हैं जो सिम्टम शो करते हैं और ये पानी की जांच भी चल रही है। अगर कहीं भी भी पाइपलाइन
প্রসঙ্গত উল্লেখ্য যে একের পর এক বাড়িঘরে জন্ডিস রোগে আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেতে থাকায় মাস্টারপাড়া ও সংশ্লিষ্ট এলাকার জনমনে তীব্র চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়িয়েছে। রবিবার এলাকা সফরে গিয়ে পশ্চিম জেলার জেলা শাসকের বক্তব্যে এলাকাবাসী কিছুটা আশ্বস্ত হয়েছেন বলে জানা গেছে। Bureau report, R E news.